Hello friends, welcome to my channel. Rita Chatterjee আপনাদের কাছে উপস্থিত। আশা করি সকলে ভালো আছেন। আজকে পুজোর সামনে আমরা সবাই কিন্তু ভীষণ উদ্গ্রীব হয়ে আছি কখন আমাদের সেরা পুজো, বাঙালির যেটা শ্রেষ্ঠ পুজো, সেটাকে আমরা খুব ভালো করে এনজয় করব। তবে তার সঙ্গে আমাদের কিন্তু সাজগোজটা ভীষণভাবে ইম্পর্টেন্ট, because আমরা নতুন নতুন জামা কাপড় কিনবো, তার সঙ্গে ম্যাচিং করে আমাদের সব কিছুই করতে হবে। সুন্দর একটি চুল, সুন্দর একটি স্কিনের কিন্তু আকাঙ্ক্ষা সকলের রয়েছে, সেই ভেবেই কিন্তু আজকে আমাদের রূপচর্চা করতে হবে। তা রূপচর্চা করতে গেলে আমরা তো সালনে নিশ্চয়ই welcome করব, সেখানে অবশ্যই আসতে হবে। কিছু কিছু জিনিস যেগুলো আমাদের ভীষণ মানে সালন ছাড়া যেগুলো রিপেয়ার করা যায় না, সে ধরনের কিছু কিন্তু আমাদের সালনে যেতে হবে। বাট আমি বলবো কিছু ঘরোয়াও থাকে যেগুলো মেনটেন করলে অনেকটাই সালনের কাছাকাছি যাওয়া যেতে পারে। তো যাদের এমন আছে সানট্যান প্রচণ্ড পড়ে গেছে ভীষণভাবে, কিন্তু মানে ওরিড যে এই সানট্যান কী করে আমরা সরাবো, ভীষণ হাতে সানট্যান ম্যাক্সিমাম পড়ে যায়। তারপর দেখা যায় অনেক সময় ফেসে ডে বাই ডে হয়তো গলার যে স্কিনটা তার থেকে অনেক বেশি ব্ল্যাক হয়ে গেছে আমাদের ফেসটা। এই ব্যাপার নিয়ে অনেকে খুব চিন্তিত। আমি জানি অনেক ভিউয়ার্সরা ভাবছেন যে এবার কী কী এমন একটা মিরাকেল কিছু হবে যেটা আমাদের কাজে লাগবে। সেটাই কিন্তু সত্যি আমি সেটাই বলতে চলেছি। খুব ভালো করে একদম খাতা পেন নিয়ে বা মাইনিউটলি শুনুন, স্কিপ না করে ভালো করে ভিডিওটি দেখুন। সামনে পুজো মাথায় রাখতে হবে। প্রথমত আমি বলবো একটা কথা যে বেসন আমরা জানি যে মাল্টিপারপাস কাজ করে। বেসন নিয়ে কিন্তু প্রচুর প্রচুর ভিডিও হয়েছে, কিন্তু এর কোনো শেষ নেই। এমনই একটি জিনিস যেটা ফেয়ারনেসের জন্য মানে অনবদ্যভাবে কাজ করে। প্রথমত হচ্ছে বেসনের প্যাকটা, আমি একটা প্যাক বলছি, একটা খুব ভালো করে শুনবেন। আমরা টেবিল স্পুনে এক টেবিল স্পুন বেসন নেব। একটা কাচের বোলের মধ্যে এক টেবিল স্পুন বেসন নিলাম, তার মধ্যে দুধ দিয়ে খুব ভালো করে বেসনটাকে গুলবো। গুলে তারপর চায়ের চামচের এক চামচের মতো কফি পাউডার তার মধ্যে দিয়ে দেবো, আর হাফ চামচ টারমারিক পাউডার মানে যে হলুদের গুঁড়ো এটা দেবো। দিয়ে খুব ভালো করে সেটাকে মিক্স করব। মিক্স করে নিয়ে আর একটু অ্যালোভেরা জেল দেবো। অ্যালোভেরা জেলটা খুব ভালো হাইড্রেট করে, কফিটা আমাদের স্ক্রাবিংয়ের কাজ করে, আর আমাদের যেটা বেসনটা বলছি ওটা কিন্তু আমাদের তেলটাকে এক্সেস তেলটা যেটা রয়েছে বা দাগ ছোপ যেগুলো থাকছে আমাদের মুখে সেগুলো একদম ক্লিন করে দেয়। ভীষণ ভালো কাজ করে এটা। অয়েলটাকেও ব্যালেন্স করে, যেন স্কিনে কোনো রকম মানে ডিস্টারবেন্স না হয়, তার জন্য কিন্তু মানে ভীষণ ভালো কাজ করে। এটাও কিন্তু স্ক্রাবিংয়েরও কাজ করে। আর কফি ফেয়ারনেসও আনে, যে কোনো কালো দাগ, ব্লেমিশেস, পিগমেন্টেশন এগুলো যাওয়ার জন্য কিন্তু কফি ফেস প্যাকটি খুব ভালো। তো এখানে আমি বেসন এবং কফিকে কম্বাইন করেছি, সঙ্গে দুধ দিয়ে গুলতে বলছি, একটু অ্যালোভেরা জেল আর তার সঙ্গে হাফ চামচ চায়ের চামচের হলুদ গুঁড়ো দিচ্ছেন। যদি কাঁচা হলুদ থাকে সেটাকেও আপনি ইচ্ছে করলে গ্রাইড করে গ্রাইড করে নিয়ে বা গ্রেটারে একটু ক্র্যাশ করে নিয়ে তারপর তার রসটাকে দিয়ে হাফ চামচ আপনারা দিয়ে দিলেন, সেটাও খুব ভালো কাজ করে। আর না থাকলে শুধু গুঁড়ো হলুদ দিয়ে দিন, দিয়ে ভালো করে প্যাকটাকে মিক্স করে পুরো মুখে লাগাবেন। লাগানোর পরে পনেরো থেকে কুড়ি মিনিট ওয়েট করবেন। ইভেন শুধু মুখে নয়, গলাতে, আপনার হাতে যেখানে এক্সপোজ এরিয়াগুলো আছে, যেগুলো আমাদের ভীষণ তাড়াতাড়ি বার্ন হয়ে যায় রোদে গেলে, সেটা খুব ভালো করে লাগাবেন। লাগিয়ে কুড়ি মিনিট পরে হালকা ঈষদুষ্ণ গরম জল দিয়ে ভালো করে মাসাজ করে তুলে ফেলবেন। সঙ্গে সঙ্গে কিন্তু টোনার অ্যাপ্লাই করতে হবে। যেই মুহূর্তে আমি প্যাকটাকে তুলে ফেললাম, ড্রাই করে মুছে নিয়ে এবার আমি টোনারটাকে এক হাত দূর থেকে স্প্রে করব। মিস্ট টোনার যদি হয় স্প্রে বটলের মধ্যে আপনারা নিজেরা তৈরি করে নিতে পারবেন। কিছু না, জাস্ট গোলাপের পাপড়িটাকে একসঙ্গে করে নিয়ে একটু এক কাপ জল, স্ট্যান্ডার্ড কাপে এক কাপ জল দিলেন, এক মুঠো গোলাপের পাপড়ি দিলেন, দিয়ে ওটাকে ভালো করে ফোটালেন। ফুটিয়ে তার মধ্যে ফোটানোর পর ঠান্ডা হয়ে গেলে ছেঁকে নিয়ে একটু অ্যালোভেরা জেল ওর মধ্যে মিক্স করে খুব ভালো করে শেক করে রেখে দেবেন, বা একটু গোলাপ জল তার সঙ্গে দিতে পারেন। গোলাপ জল তো গোলাপ পাপড়ি দিয়ে তৈরি হয়ে যাচ্ছে, আর দরকার পড়বে না। তো ওটা দিয়ে তার সঙ্গে একটু অ্যালোভেরা জেল দিয়ে মিক্স করে রেখে দেবেন। ওই মিস্ট টোনারটাকে খুব ভালো করে মুখে লাগিয়ে নেবেন। যে কোনো সেন্সিটিভ যদি হয়ে যায়, হয়তো অনেক সময় হয় প্যাক লাগানোর পরে কিছু কিছু স্কিনে হয়, যাদের যারা মেনটেন করেন না একদম, তাদের কথা বলছি, স্কিন কেয়ার করছেন না, যে স্কিনে কিছু লাগালেই আমাদের ইরাপশান হবে, কি স্কিনে কিছু লাগালেই আমাদের কোনো কিছু বেরিয়ে আসবে, এরকম ব্যাপার থাকে, তাদের ক্ষেত্রে বলছি, তারা কিন্তু এই ওই প্যাকটা লাগানোর পরে একটু ড্রাই হতে চাইবে, সঙ্গে সঙ্গে যদি মিস্ট টোনারটাকে আমরা লাগিয়ে নিই, গোলাপের পাপড়ি যেটা বললাম যে করতে পারেন, খুবই ভালো। যে কোনো সেন্সিটিভ স্কিনের জন্য গোলাপের জল, গোলাপ জল বা গোলাপের পাপড়ি যেটা বললাম জলটা, এটা দুর্দান্ত কাজ করে। দেন অ্যান্ড then আপনাকে এটাকে ভীষণ ঠান্ডা সুদিং একটা এফেক্ট এনে দেবে। তো এই এটাকে স্প্রে স্প্রেটা করে নেওয়ার পরে আমরা ময়শ্চারাইজিং করব। সেটা হতে পারে মেবি অ্যালোভেরা জেলের সঙ্গে আমন্ড অয়েল বা কোকোনাট অয়েল মিক্স করে রাখলেন, সেটাকে আপনি লাগিয়ে নিলেন। তারপরে মানে পরপর আমি কিন্তু ঘরোয়া এই মানে বেস করে মানে হোম রেমেডি হিসেবে আমি সব কিছু বলছি আপনাদেরকে। এগুলো আমাদের বাজার চলতি রেডিমেড প্রোডাক্টও কিনতে পাওয়া যায়, বাট কতটা আপনারা নিজেরা বুঝে কিনবেন, কতটা কীভাবে লাগাবেন, সেটা সেই জন্য চিন্তা করে আমি এই ভিডিওটি করছি পুজোর আগে। যে যাদের এরকম আনইভেন টোন আছে বা সানট্যান আছে তাদের জন্য কিন্তু এটা একদম অ্যাপ্রোপ্রিয়েট প্যাক। তো প্যাকটা খুব ভালো করে বুঝে দেখে তারপরে লাগাবেন। এক্সপোজ এরিয়াগুলো দরকার হয় কোয়ান্টিটি বাড়াবেন। একটা কথা আমি বলছি, যখন আমি রেশিওগুলো বলি তখন হয়তো পার্টিকুলার একটা জায়গার জন্য বলছি, সে আমার মুখের জন্য বললাম। এবার আপনাদের মনে হচ্ছে না এটা আমরা তো হাতেও লাগাতে পারি, কি আমরা ব্যাকেও লাগাতে পারি, কি আমরা নেকেও লাগাতে পারি। তো যাদের মনে হচ্ছে এত জায়গায় লাগাবেন তখন কোয়ান্টিটি আপনারা বাড়িয়ে নেবেন। তো বাড়িয়ে নিয়ে বা মিক্স করে দিয়ে খুব ভালো করে লাগালেন, কুড়ি মিনিট রাখলেন, তারপরে মাসাজ করে গরম জল দিয়ে ধুয়ে ফেলবেন। দেন রোজ মিস্ট স্প্রে স্প্রে করলেন, তারপরে ওটাকে ময়শ্চারাইজিং করলেন, এটা অ্যালোভেরা জেল আর বললাম আমন্ড অয়েল বা কোকোনাট অয়েল দিয়ে এটা করুন। করে তারপরে কিন্তু বাইরে বেরোলে একটা কথা বলছি, সানস্ক্রিন ছাড়া কিন্তু একদমই বেরোবেন না। তো এখন যদি বেশি সোয়েটিং হয় বলে অনেকে ওয়াটার বেসড বা অ্যাকোয়া বেসড সানস্ক্রিনগুলো পছন্দ করছেন, যেটা কিন্তু খুব বেশি হেভি নয় আর খুব মানে যেটা ক্যারি করা যায় অ্যাকচুয়ালি। আর এটা কিন্তু মানে আপনারা করবেনই করবেন, যখন রোদে বেরোবেন সানস্ক্রিন উইদাউট সানস্ক্রিনে আগে বেসিকটা করে নেবেন, দেখুন, যেদিনকে প্যাক লাগাচ্ছেন আলাদা ব্যাপার, যেদিনকে আপনারা বাইরে বেরোচ্ছেন সেদিনকে অ্যাটলিস্ট যেটা আমরা ক্লিনজার, টোনার এবং ময়শ্চারাইজার লাগাতে বলছি, সিটিএম করতে বলছি, এটা করে নিয়ে তারপরে কিন্তু সানস্ক্রিন লাগাবেন। উইদাউট সিটিএম করে সানস্ক্রিন লাগাবেন না, তাতে আপনার স্কিন কিন্তু ড্যামেজ হবে। সেই জন্য বলা, ক্লিনজিং করছেন, টোনিং করছেন, ময়শ্চারাইজিং করছেন, তারপরে সানস্ক্রিন লাগাচ্ছেন, তারপরে আপনারা রোদে বেরোবেন দশ মিনিট পরে। এটাকে কিন্তু একটা রুটিনের মধ্যে ফেলে দিন, তাহলে কিন্তু পুজোর সময় চিন্তা করতে হবে না কী করে আমরা হাইড করবো, মেকআপ দিয়ে আমাদের করতে হবে। আর পুজোর মেকআপ মানে আমরা সারা রাত ধরে ঠাকুর দেখছি, সারা রাত এনজয় করছি, তারপরে এসে এত টায়ার্ড হয়ে পড়ছি, হয়তো ফেসটা ক্লিনও করলাম না। এই যে লং টাইম আমরা মেকআপটাকে স্টে করাবো, তাতে আমাদের স্কিনে কিন্তু অনেক ধরনের কিন্তু পরে প্রবলেম অ্যারাইজ করতে পারে। তো সেটা মাথায় রেখে আমাদের আগে বেসিকটা করতে হয়, ক্লিনজার, টোনার, ময়শ্চারাইজার, দেন আমরা সানস্ক্রিন লাগাবো, তবে আমরা রোদে বেরোবো। আর মেকআপ করার সময় তাই ক্লিনজিং, টোনিং এবং ময়শ্চারাইজিং করে বা প্রাইমার লাগিয়ে তারপরে মেকআপ করতে হবে, তাহলে স্কিনটা ড্যামেজ হবে না। আর পুজো আমরা চার দিন কি দশ দিন আমরা এনজয় করবো, বাট স্কিন তো আমাদের থাকবেই। এই স্কিনটা আমাদের হেলদি রাখার জন্য আমাদের তো চিন্তা করতে হবে না আফটার পুজো যেন কোনো রকম মানে অসুবিধে না হয়। সেই কারণেই বলা। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার মনে হয় এখান থেকে অনেকে উপকার পাবেন, কারণ পুজো পুজো রব উঠে গেছে। আর আরেকটা কথা বলছি, এই যে আমি বললাম প্যাক লাগানোর কথা, এই যে আমি বললাম সানস্ক্রিন লাগানোর কথা, এগুলো কিন্তু আপনাদের কিন্তু ইন্টারনাল একটু করে ফলো করতে হবে যে আমরা কি করে নিজেদের ভেতর থেকে সুস্থ রাখবো। কারণ মুখ হচ্ছে আমাদের আয়না, তো ফেসে যদি আমাদের কোনো রকম ভেতরে অস্বস্তি হয় তো ফেসে আমাদের ফুটে ওঠে। সেই জন্য আমাদের কি করতে হবে, রেগুলার বেসিসে আমাদেরকে মানে মিনিমাম আট গ্লাস জল খেতে হবে, ছ থেকে আট ঘন্টা ঘুমোতে হবে, একটু হালকা এক্সারসাইজ করতে হবে, একটু মেডিটেশন করতে হবে। এগুলো যদি কন্টিনিউ করতে পারেন তো আপনার নিশ্চিত একেবারে আপনার স্কিনে কোনো প্রবলেম হবে না। স্কিন কিন্তু একদম জ্বলজ্বল করবে, সুন্দর স্কিন থাকবে, হেলদি থাকবে, আর স্কিনে কোনো ফাইন লাইন্সও আসবে না, কোনো ড্রাইনেসও আসবে না। সো আপনারা এটা কিন্তু মাথায় রেখে কাজ করবেন, খাওয়া দাওয়াটা ঠিকঠাক করবেন। আর জল খাওয়াটা, খেতে বসে কোনো জল খাওয়া চলবে না। জল খাওয়া খেতে হলে খাওয়া দাওয়ার আধ ঘন্টা আগে, খাওয়া দাওয়ার এক ঘন্টা কি আধ ঘন্টা বাদে আপনারা জল খাবেন। খেতে বসে কোনো জল ইউজ করবেন না। এটা করে দেখুন, শরীর ভালো থাকবে, অ্যাসিডিটি হবে না, আস্তে আস্তে কিন্তু নর্মালাইজ হয়ে যাবে। জল বেশি করে খাওয়ার চেষ্টা করবেন। আর ফ্রুটস যে কোনো একটা, আমার মনে হয় ভিটামিন সি এই এই সময়টা আমাদের এই যেটা এখন চলছে বর্ষাকাল, একটা বিচ্ছিরি গরম রয়েছে, ভ্যাবসা একটা ব্যাপার রয়েছে, এখানে কিন্তু আপনারা কিন্তু অবশ্যই বলবো যে এই সময়টা আপনাদের কন্টিনিউ একটা কিন্তু ভিটামিন সি ইনটেক করা উচিত। মানে যে কোনো ধরুন কমলা লেবু বা মুসুম্বি লেবু যেটাই হোক না কেন, বা আমলা আমলকি, এরকম ধরনের কিছু আপনারা কিন্তু অবশ্যই ইনটেক করতে পারেন। এখানে কিন্তু সাপ্লিমেন্ট প্রচুর পাওয়া যায়। আমার কাছে যদি আপনারা কন্ট্যাক্ট করতে চান কন্ট্যাক্ট করতে পারেন। আপনাদের কিন্তু আমি সাপ্লিমেন্ট দিয়েও হেল্প করতে পারি। অনেকে ফ্রুট জুস খাওয়ার সময় পাচ্ছেন না বা কিছু করছেন না, সেগুলো তারা কিন্তু অবশ্যই এ ধরনের সাপ্লিমেন্ট ইনটেক করেও কিন্তু অনেকে মানে এইগুলো সলভ করছে। যেমন অ্যালোভেরা, আমলা, ফ্ল্যাক্সিড, ফ্ল্যাক্স অয়েল, এগুলো কিন্তু আমার কাছেও আপনি পাবেন। যদি মনে হয় যে আমি স্কিনের জন্য মেনটেন করার জন্য আমি এগুলোকে রাখবো তাহলে বা বা খাবো, তাহলে আপনারা অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন। কন্ট্যাক্ট নাম্বার নিচে দেওয়া আছে, কন্ট্যাক্ট করে নিয়ে আপনারা কিন্তু অবশ্যই আমার কাছে এসে এগুলো কালেক্ট করতে পারেন। স্কিন কেয়ারের জন্য কিন্তু অনেক কিছু আছে, আপনারা কিন্তু মাথায় রাখবেন। স্কিন ইন্টারনাল এবং এক্সটার্নাল দুটোকে ব্যালেন্স যতক্ষণ না করব ততক্ষণ কিন্তু লং স্টে করে না। সার্টেন টাইম আপনার মেকআপ দিয়ে হাইড করবেন, তারপরে কিন্তু হেলদি একটা স্কিন হেলদি পাওয়ার জন্য অবশ্যই আপনাকে কিন্তু এগুলোকে ফলো করতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভালো লেগে থাকে এই ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবার আসছি নেক্সট ভিডিওতে আপনাদের জন্য আরও কিছু নিয়ে। পুজো আসছে, পুজোর দরজায় নক করছে, সেটা মাথায় রেখে কিন্তু আমি ভিডিওগুলো করছি, যাতে সকলে সুন্দরভাবে ভিডিওটি দেখে আপনারা নিজেদের কাজে লাগাতে পারেন। Thank you so much. আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।